আজ 18ই অক্টোবর কদমতলা সিটিবিএস ক্লাবের 66তম শ্যামা পূজার উদ্বোধন হয়ে গেল প্রাক্তন সেনাকর্তা পৃথ্বীরঞ্জন দাস মহাশয়ের হাত ধরে। আজকের অনুষ্ঠানের শুরুতেই শ্যামা প্রতিমার ওপর গীতি আলেখ্যের নৃত্যনাট্যর মধ্যে দিয়ে শুরু হয়। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী বাবলু সান্তালিয়া, মৃত্যুঞ্জয় ঘোষ ও সংঘ সম্পাদক বাণীব্রত কাঁড়ার। সবশেষে জি বাংলা খ্যাত অহনার সঙ্গীতানুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি শেষ হয়। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, GM news Howrah.
পৃথ্বীর আমরা সম্মাননা জ্ঞাপন করলাম। প্রথমে অবশ্যই তাকে উত্তরীয় এবং ফুল দিয়ে। আমি বাণীদাকে বলবো মেমেন্টোটা দেবার জন্য। বাণীদা একটু মেমেন্টোটা দেবার জন্য হাতে।
এদিকে ঘুরে।
অসাধারণ একটি মুহূর্তের আমরা সাক্ষী হচ্ছি এবং এই সাক্ষীকে আমরা আরো একটু জোরে করতালি। মানুষকে আমরা আমাদের মধ্যে পেয়ে গেছি। আমরা অবশ্যই তার কাছে যাব এবং শুনে নেব তার থেকে কিছু কথা। অনেক কথা তার সম্বন্ধে আমরা জানি, অনেক কিছু আমরা শুনেছি, সেই কিছু।
কারার ওই লৌহ কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
শীতল পূজার পাষাণ বেদি।
As 73-year-old Matangini Hazra led a group of women to the Tomluk police station in Bengal. With the Indian flag in hand, she marched forward, undeterred by the looming danger.
আপনি 1982 সালে সেনাবাহিনীতে জয়েন করেন, তো আপনার জীবনে একটু স্মরণীয় ঘটনা বা স্মরণীয় মুহূর্তের কথা যদি তুলে ধরেন।
হ্যাঁ, অনেক স্মরণীয় ঘটনা আছে। বিশেষ করে আমি যখন সাথীদের হারিয়েছি, আমার সেই অফিসার হোক বা জওয়ান হোক, বিভিন্ন সংঘর্ষে, সেগুলি আমার সবসময় স্মরণীয় হয়ে থাকে। আমি যেদিন রিটায়ার করছি সেদিন আমি সারা রাত ঘুমাইনি, প্রত্যেকের কথা মনে পড়েছে। আমার 32 জন অফিসার সাথী, আর নাহলেও 50 জন জওয়ান, বিভিন্ন সময় তারা আত্মবলিদান দিয়েছে। তা আমি বেঁচে গেছি ঈশ্বরের কৃপায়, এবং সেই জন্য তাদের সবসময় স্মরণ করি এবং সেনাবাহিনীর স্বার্থ আমি সবসময় রাখি। ভারতবর্ষে একটা শক্তিশালী স্তম্ভ হলো ভারতীয় সেনাবাহিনী, সেটা অনেকে জানে না। প্রচুর স্মরণীয় ঘটনা আছে, আমি কোনটা বলবো কোনটা বলবো না।
নাম বলুন আপনার।
আমার নাম কর্নেল পৃথ্বীরঞ্জন দাস, আমি অবসরপ্রাপ্ত একজন আর্টিলারি অফিসার এবং স্পেশাল ফোর্সেও আমি ছিলাম।
ধন্যবাদ। 66তম এই যে শ্যামা প্রতিমার আজকে উদ্বোধন হলো, তো আপনাদের আগামী দিনের প্রোগ্রাম কি?
কালকে মহারাজ আসবে, আজকে আমাদের উদ্বোধন হলো, কালকে আহ্বান হবে, মাকে আমাদের আহ্বান করাবেন মহারাজ, বেলুড় মঠের মহারাজ।
আর
আর এরপর আমাদের ভালো পুজো হবে, হয়ে আমাদের বিসর্জন হয়, বড় একটা উৎসব হয় ওটা।
নাম বলুন।
বাণীব্রত কানার।